আসসালামু আলাইকুম। আজকে আমরা যে মুদ্রাটি দেখব সেটা হলো কাতারের 50 দিরহাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে সাইডে লেখা আছে 50 দিরহাম স্টেট অফ কাতার, এবং তার বিপরীত পাশে আমরা দেখতে পাচ্ছি উপরে সাল লেখা আছে, এটা 2016 সাল লেখা আছে। তার পাশেই লক্ষ্য করলে দেখা যাচ্ছে 1437। এই 1437টা মূলত আরবি সাল হিসাব করে লেখা হয়েছে এবং পাশেই দেওয়া আছে 2016 সাল, এটা হলো ইংলিশে দেওয়া। যেহেতু এটা মুসলিম দেশের মুদ্রা তাই আরবি সালটাও উল্লেখ করা দিয়েছে। এবং তার নিচে দেখতে পাচ্ছি আমরা তলোয়ারের ছবি এবং আমরা দেখতে পাচ্ছি একটা দ্বীপের ছবি আছে, দ্বীপের উপরে দুইটা পাম গাছের ছবি আছে এবং ভালো করে লক্ষ্য করলে দেখা যায় নৌকার ছবিও রয়েছে। কাতারের এই 50 দিরহামের ওজন হলো 5.8 গ্রাম এবং পুরুত্ব হলো 1.9 মিলিমিটার। আপনারা হয়তো এরকম মুদ্রা কখনো দেখেন নাই, তাই আজকে ভিডিওটা এজন্যই করা। আমার কাছে এটা কালেকশন করে রাখা আছে, বিভিন্ন সময় আমি নিজেও অনেক সময় কালেকশন করি, ফলে আপনাদেরকে ভিডিও করে দেখাতে হয়। আর আপনার কাছে যদি এই রিয়েল থাকে এবং আপনারা যদি বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানাতে পারেন এবং ফেসবুকে বিভিন্ন সাইট আছে ওখানে বিক্রি করতে পারেন। আর এই 50 দিরহামের দাম ভালোই আছে, আপনারা যদি বিক্রি করতে চান তো অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং যদি কারো কাছে থাকে তাহলে আমার ফেসবুকে অবশ্যই মেসেজ করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথে সবসময় থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।